কী অবস্থা কলকাতার ফ্যানেরা? ভাই কালকে সত্যিই কলকাতার জন্য খারাপ লাগছে। একজন চেন্নাই ফ্যান হিসেবে আমরাও চাচ্ছিলাম যে কলকাতা জিতুক, তার কারণ কলকাতা জিতলে একটা কোয়ালিফায়ার সুযোগ থাকতো, কিন্তু না, চেন্নাই সুপার কিংয়ের কাছে কলকাতা হেরে গিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 2025 IPL থেকে বাদ পড়ে গেল। বন্ধুরা, আমরা যদি মেন পয়েন্টটা দেখি যে কলকাতা কালকে কোথায় ম্যাচটা হারলো, কলকাতা কিন্তু প্রথমেই ম্যাচটা হেরে গিয়েছিল, যেখানে কলকাতা টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ভাই IPL এ টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত মানে নিজের পায়ে নিজেই কিন্তু কুড়ুল মারার মতো বন্ধুরা অবস্থা। তার কারণ কলকাতা হয়তো ভাবছিল যে, কলকাতা ম্যানেজমেন্ট ভাবছিল যে চেন্নাই তো ব্যাটিং পাচ্ছে না, চেস করতে পারছে না, আমরা 180 বা 190 বা 200 রান করে চেন্নাইকে চেস করতে পাঠাবো, চেন্নাই পারবে না। আর হয়েছিল তাই, কলকাতা প্রথমে ব্যাটিং করে 179 রান করে, যে রানটা চেস করতে নেমে চেন্নাইয়ের কিন্তু পাওয়ার প্লে প্রথম 5 ওভারের মধ্যেই 6 উইকেট পড়ে যায়। কে ভাবতো ভাই, প্রথম পাওয়ার প্লের মধ্যে 6 উইকেট পড়ে যাওয়ার টিমটা 25 বলে 52 রানের একটা ইনিংস খেলে ব্রাভিস শেষ ওভারে 8 রান চেস করে দেওয়া পুরনো মহেন্দ্র সিং ধোনির ঝলক। মোট কথা KKR-এর এই ম্যাচটা জেতা উচিত ছিল ভাই, একটা সুযোগ কিন্তু KKR-এর 1% ছিল বন্ধুরা, কিন্তু বাদবাকি কলকাতার হাতে আর দুটো মাত্র ম্যাচ বাকি আছে, আর এই দুটো ম্যাচ জিতে গেলেও কলকাতার পয়েন্ট হবে 15, আর 15 পয়েন্টে এবারের IPL এ মানে উপরের দিক থেকে RCB, Gujarat, Punjab এরা যা ভালো খেলছে, 15 পয়েন্টে কোয়ালিফাই জীবনেও করতে পারবে না Kolkata knight riders টিম। দেখো কলকাতা তো আগেও জেতা জেতা ম্যাচ হেরেছিল, কলকাতা 111 রান চেস করতে পারেনি পাঞ্জাবের সাথে। কলকাতা এর আগে বহু 3 থেকে 4টে ম্যাচ এমন এমন ম্যাচ কলকাতার গিয়েছে যেখানে কলকাতা জিততে পারত, কিন্তু কলকাতা জিততে পারেনি। আর কালকের ম্যাচটা তো do or die match ছিল, সবাই জানতো কলকাতা হারলে বাড়ি চলে যাবে। একজন চেন্নাই ফ্যান হিসেবে আমিও চাচ্ছিলাম যে কলকাতা জিতুক, তার কারণ চেন্নাই হারলে বা কি জিতলে বা কি, চেন্নাই তো এমনিই বাদ পড়ে গেছে। সুতরাং KKR-এর কাছে একটা সুযোগ ছিল, কিন্তু পারল না, Kolkata knight riders পারল না, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন IPL 2025 থেকে এলিমিনেট হয়ে গেল বন্ধুরা। মহেন্দ্র সিং ধোনির লাস্ট ওভারে ওই যে 8 রান চেস করা, রাসেলের প্রথম বলে 6 মারা, সেই পুরনো ঝলক কিন্তু বন্ধুরা আমরা পেয়ে গেছি। মানে একটু আধ হলেও খুশি লাগছে, কিন্তু কলকাতার জন্য খারাপ লাগছে যে ভাই কলকাতা কোয়ালিফাই করতে পারতো, কিন্তু কলকাতা কালকে চেন্নাইয়ের সাথে হেরে গিয়ে নিজেরাও বাদ পড়ে গেল বন্ধুরা IPL 2025 থেকে।